এখন সকাল 9টা বাজে, তো চলে এসেছি ব্রেকফাস্ট বানাবো। আর আজকে ব্রেকফাস্টে একটু আলাদা কিছুই বানাতে চলেছি আর কি। তো মনে হয় তোমাদের সাথে কোনো দিনই শেয়ার করিনি, যেটাকে মনে হয় লাচ্চা পরোটা বা ছেঁড়া পরোটা বা ফাটা পরোটাও বলে, তো সেটাই আজকে বানাবো। তো good morning friends, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সকালের ব্রেকফাস্ট বানানোর সাথে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে কী বার? আজকে হচ্ছে রবিবার। তবে আমার হাজব্যান্ড সকালে চা খেয়েও বেরিয়ে গেল। ও বলল যে ব্রেকফাস্ট করবে না, তার কারণ না হলে ও দেরি হয়ে যাবে। তো বলল আমাকে শুধু চা বিস্কিট দিয়ে দাও, আমি চা বিস্কিট খেয়েই বেরিয়ে যাব। তো আমি ভাবলাম যে আজকে না হয় ব্রেকফাস্টে কিছু বানাবো না, আজকেও না হয় ভাত বসিয়ে দিই, তাতে আমারও সুবিধে হবে, কাজগুলো করতে পারবো। তো তারপরে মিষ্টু আর গোপাল ঘুম থেকে উঠলো, উঠেই ওদের বায়না, ওদেরকে পরোটা বানিয়ে দিতে হবে, কিছু খাবার করে দিতে হবে, ওরা আজকে ভাত খাবে না, দুদিন যেহেতু পরপর ভাত খেয়েছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে বানাই। পরে একটু আফসোস হচ্ছিলো, হয়তো যদি আরও আগে আগে খাবারটা বানাতাম হয়তো তোমাদের দাদা একটা পরোটা অন্তত খেয়ে যেতে পারতো। তো যাই হোক, এটাই হচ্ছে কথা। তো যখনই কিছু ভালো রান্না করি, যদি তোমাদের দাদাকে খাওয়াতে না পারি, আমার মনে একটা আফসোস থাকে যে ও খেলো না। এটা আমার কথা। তবে ও এমনিতেও একদম সকাল সকাল পরোটা জাতীয় খাবার পছন্দ করে না। ও হয়তো বলতো আমাকে রুটি দিয়ে দাও, আমাকে পরোটা দেবে না। তো ওই কারণেই বেশি করে বিস্কিট দিয়ে চা খেয়ে গেছে। স্নান টান করে একবারে বেরিয়েছে। তো আটাটা মেখে ঢাকা দিয়ে রেখে আসলাম। আটা বলতে আটা ময়দা 50-50 নিয়েছি, তার সাথে একটুখানি তেল দিয়ে ময়ম দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে মেখে রেখে এসেছি। তো দেখলাম যে ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিই। ও হ্যাঁ, একটা কথা তোমাদের বলা হয়নি, আমার কিন্তু আজকে সমস্ত ঘরদোর মোছা কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু বাকি আছে অনেক কাজ, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকের ভিডিওতে না, সেটা আমি আলাদা ব্লগে, আমার যেটা আরেকটা চ্যানেল আছে যেটা হচ্ছে দেবঝুমুর ফ্যামিলি, সেই চ্যানেলে শেয়ার করব। তোমাদের বলেছিলাম না আমি রান্নাঘরটা গোছাচ্ছি, নতুন নতুন কিছু জিনিস যেগুলো আমি কিনে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে। তো আগের দিন একজন কমেন্ট করেছিলেন যে একই রান্নাঘরে কিচেন ট্যুর কতবার দেবেন। তো দেখুন, আমি কিন্তু কিচেন ট্যুর ভিডিও দিচ্ছি না, কিচেনটা নতুন করে সাজাচ্ছি সেটুকুনি কিন্তু শেয়ার করছি। কিচেন ট্যুরটা আলাদা জিনিস, ওটা কিন্তু পুরো কিচেনটা দেখাতে হয়, বাইরেটা মানে ওপরটা, তারপরে ধরো ক্যাবিনেটের ভেতরগুলো সমস্তটা কিন্তু দেখাতে হয়। এখানে কিন্তু যতটুকু আমি সাজাচ্ছি গোছাচ্ছি, নতুন করে একটু ডেকোরেট করছি, নতুন মানে নতুনত্ব আনছি আর কি, সেগুলোই কিন্তু শেয়ার করছি। তো এটা কিন্তু কোনো কিচেন ট্যুর না। তবে হ্যাঁ, আমাকে ট্যাগটা দিতেই হবে কিছু ক্ষেত্রে, কিচেন ট্যুর টাইটেলে বা ট্যাগে এটা দিতে হয়। আমি কিন্তু কখনোই পুরো টাইটেলে কিচেন ট্যুর কথাটা লিখিনি, তার কারণ কিচেন সংক্রান্ত কোনো ভিডিও, ধরো কিচেনের সমস্ত কিছু দেখাচ্ছি, সেখানে কিচেন ট্যুর ট্যাগটা দিতে হয়।
তারপরে ধরো ঘরের যদি ধরো ঘর সাজানো দেখালাম, সেখানে কিন্তু আমরা টাইটেলে হোম ট্যুর কথাটা লিখি বা ট্যাগে লিখি বা ডিসক্রিপশানে লিখি, ঠিক আছে? তো তোমাদেরকে আমি ডিটেলে বলে দিলাম। তো যাই হোক চলো, এখন যাদের ভালো লাগছে অবশ্যই দেখছে, রেসপন্সও ভালো দিচ্ছে। আর যাদের মনে হবে যে আমি একঘেয়ে কিছু দেখাচ্ছি, আগে ভিডিওটা পুরো দেখে নিয়ে তারপরে বলো। তো দেখো এখানে আমি ওই যে একটু বেলে নিলাম প্রথমে একটু অল্প ময়দা দিয়ে, তারপরে ঘি ছড়িয়ে দিলাম, তারপরে এটাকে রোল করে নেব এরকমভাবে, তারপরে আবার বেলে নেব। এর মধ্যে আরেকটুখানি ঘি দেওয়া যায়, তো আমি ঘিটা যেহেতু দিয়ে দিয়েছি, ছড়িয়ে দিয়েছি অনেকটাই, সেজন্য আর দিলাম না, এমনি বেলা হয়ে গেল যখন। তো এটাকে এবার অল্প ঘিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো এইভাবেই আমি ফাটা পরোটা বানাই। তো তোমাদের যদি আরও কোনো টিপস জানা থাকে যে এই পরোটা কীভাবে বানালে ভালো হয়, তো অবশ্যই তোমরা জানিও, তো আমি অবশ্যই সেটাও ট্রাই করব। তো দেখো এখন এই যে তাওয়াতে দিয়ে দিয়েছি, এবারে উল্টিয়ে পাল্টিয়ে চলো ভেজে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো পরোটাগুলো নামিয়ে ঝটপট করে একটু আলুর তরকারিও করে নেব, না হলে পরোটাগুলো কী দিয়ে খাওয়া হবে। আর এমনিতে চা বিস্কুট তো সকালে খাওয়া হয়েছে কিছুক্ষণ আগে, সেজন্য দেখলাম একটু দেরি হলেও অসুবিধে নেই। তো এবারে একটু তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি যে পরোটাটা ঠিক কিভাবে বানাচ্ছি। তোমরা এভাবে ট্রাই করো, পরোটাগুলো ভীষণই ভালো হবে। তো দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। তো সেল তো শুরু হয়ে গেছে, আর সেলের থেকে জামা কাপড় আমি কিনবো। প্রতি বছর বলি যে কিনবো না কিনবো না, কিন্তু সেই আলটিমেটলি কেনাকাটা করেই নিই। এবছরও কিনবো। অন্তত আমি কি কিনি বলো তো, মানে কিছু নাইটি আমার কিনতে না খুব ভালো লাগে সেল থেকে, বেশ রং বেরঙের বিভিন্ন প্রিন্টেড নাইটি, তারপরে বিছানা চাদর যেগুলো অর্ডিনারি ইউজের জন্য, এগুলো না কিনতে আমার খুব ভালো লাগে। তো চলো এখানে পরোটাগুলো তো রেডি হয়ে গেল। আমি এখানে 4টে পরোটা করেছি, যেহেতু আমরা চারজন। তারপরে এখানে তরকারি বসিয়ে দিচ্ছি, সর্ষে তেল দিয়েছি, তেলটা একটু গরম হওয়ার পরে দিয়ে দিলাম একটুখানি কালো জিরে।
আর রুটি পরোটার সাথে কিন্তু এই তরকারিটা হলো সবার আগে মনে পড়ে যে কী দিয়ে খাওয়া হবে, তখন কিন্তু এক ঝটকায় একটা কথাই মাথায় আসে যে কালো জিরে দিয়ে একটু আলুর তরকারি করে নিই, বা পাঁচফোড়ন দিয়ে একটু আলুর তরকারি করে নিই, ঝটপট হয়ে যাবে। তো আলুগুলো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তো একটু কালো জিরে দিয়েছি, তারপরে আলুটা ভাজা ভাজা করে কাঁচা লঙ্কা দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম, এবারে জল দিয়ে দিলাম। তো তারপরে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর কোনো রকম মশলা আর দিলাম না, প্লেন বানাচ্ছি, হলুদ লবণ কাঁচা লঙ্কা দিয়ে। আর এই রকম প্লেন তরকারিও না খুব ভালো লাগে। তো ওদিকে তরকারিটা হচ্ছে, ফুটে উঠলে আমি ঢাকা দিয়ে দেবো, মানে ফুটছে একটু পরেই ঢাকা দিয়ে দেবো। আর এদিকে আমি দেখলাম তরকারিটা হতে হতে আমি এই জায়গাটা একটু গুছিয়ে নিই, যা যা আছে সব মুছে ভালো করে গুছিয়ে রেখে দিই। যত কাজকর্মগুলো এভাবে গুটিয়ে নিতে পারবো ততই সুবিধে, আর যত ছড়িয়ে রেখে দেবো তখন একবারে কাজগুলো করতে গেলে অনেক টাইম লেগে যায়। আর এমনিতেও চারিদিকটা দেখবে নোংরা হয়ে থাকবে, সেটা দেখতেও ভালো লাগে না, আটার গুঁড়ো এটা সেটা পড়ে আছে, সেজন্য যতটা পারি একটু মুছে নিই ঝটপট করে। এগুলো করতে এমন কিছু সময়ও লাগে না, আর যত পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করা যাবে নিজের কাছেই শান্তি। তো চলো এখন তরকারিটা ঢাকা দিয়ে দিলাম। তো এবারে বাসনগুলো তুলে নেব। আগের দিনের বাসনগুলো এখনও পর্যন্ত তোলা হয়নি, এখন এই ঝটপট করে গুছিয়ে নিই, ততক্ষণে তরকারিটা হয়ে যাবে। তরকারিটা হলেই আমি খেতে দিয়ে দেবো। আর আমার গলাটা সে আবার প্রবলেম করছে, মানে একটু কাশি হলেই গলাটা বসে যায়, তো ওই কারণেই দুপুরে আমি ভিডিওটা এডিট করতে পারিনি, মানে এতটা গলা বসা বসা ভাব ছিল। তারপরে ঘুমিয়ে পড়লাম, ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা এখন ভিডিও এডিট করছি, তারপরে তোমাদের ভিডিওটা দিতে দিতে আজকেও মানে রাত 9টা পেরিয়ে যাবে। কী আর করব দেখি, চেষ্টা করেও নানান রকম বাধা বিঘ্নর মধ্যে দিয়ে আমি আমার কাজগুলো করি। নিজের কাজটার ক্ষেত্রে অনেক বাধা বিঘ্ন আসে, তবুও সে বাধা অতিক্রম করে আমি সে কাজগুলোতে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। তো এবারে ওদেরকে খেতে দিয়ে দেবো। তো এখানে দেখো তরকারিটা নিয়ে নিয়েছি, তরকারিটা কিন্তু একটু ঠান্ডা করে দিলাম। তো তারপরে এখানে পরোটাগুলো তো এমনিতেই ছেঁড়া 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 ভাব হয়ে রয়েছে, নরম কি সুন্দর পরোটাগুলো হয়েছে দেখো তোমরা। মানে পরোটাগুলো না আমাকে তো মিষ্টু সবসময় বলে মা পরোটা বা রুটি ও ছিঁড়ে দিতে বলে, তো আমি বললাম দেখ এমনিতেই ছেঁড়া ছেঁড়া, তুই ধরলেই ছিঁড়ে যাবে। তো পরোটাগুলো ভীষণ ভালো হয়েছিল, দেখো এমনিতেই ছিঁড়ে ছিঁড়ে হাতে চলে আসছে, কি সুন্দর লেয়ারে লেয়ারে। তো এই পরোটা কিন্তু আমরা দোকান থেকে কিনে খাই বলো। তো আমি আটা ময়দা মিশিয়ে করেছি, দোকানে তো শুধু ময়দার করা থাকে। তো এই যে এখন ওর খাবার দিয়ে দিলাম, তারপরে এখন গোপালকেও দিয়ে দেবো। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে যে কাজগুলো করেছি সেগুলো তোমরা আলাদা ভিডিওতে দেখবে, সেগুলো আর এই ভিডিওতে দেখাচ্ছি না। তো তারপরে এই যে রান্না করছি, আর রান্নার জন্য এখন ডাল সেদ্ধটা বসিয়ে দিলাম। আর আজকে মুগ ডাল করছি টমেটো দিয়ে। ডাল সেদ্ধটা হয়ে গেছে, তারপর এর মধ্যে আমি টমেটো দিলাম, একটা টমেটো ছোট ছোট করে সাইজ করে দিয়ে দিয়েছি। আর একটুখানি ফুটে উঠুক, তারপরে নামিয়ে নেব, দিয়ে ফোড়ন দিয়ে দেবো সর্ষে কালো জিরে দিয়ে টমেটো দিয়ে ডাল করব। আর এখানে আজকে এই যে ভেন্ডি ভাজা করলাম ডালের সাথে, অনেক দিন পর ভেন্ডি এনেছে, মানে ভেন্ডিটা তো এখন নতুন, যেন নতুন নতুন যে সবজিগুলো এখন আনছে। আর আমি না নতুন নতুন সবজি উঠলেই ওটা কেনা পছন্দ করি না, কারণ দামটা অনেক বেশি হয়। যেমন এখন পটলের দাম জানোই তো, নতুন নতুন যেগুলো গরমের সবজি সেগুলো দাম অত্যাধিক হয়, তো সেজন্য ওই উঠলেই যে সাথে সাথে সবজি আনতে হবে আমার ভাল লাগে না। তোমাদের দাদা তাই করবে, নতুন সবজি ওঠা মাত্র আনা চাই। তো ভাত হয়ে গেছে, তরকারি ডাল টাল সব রেডি। তো দেখো এই যে ডালটা আজকে মুগ ডাল করেছি টমেটো দিয়ে, সর্ষে, তারপরে কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে পাতলা করে, আর এই যে ভেন্ডি ভাজা তার সাথে। আর একটা জিনিস করেছি যেটা তোমাদের দাদা তো পছন্দ করে না, কিন্তু আমার খুব ভাল লাগে। তারপরে আজকে কিন্তু ও খেয়েছিল, আজকে দুপুরে কিন্তু ওর দুপুরে বাড়িতে খাওয়ার কথা ছিল না, তো ও গেছিলো কৃষ্ণনগর, তো এসে ওদিক থেকেই কলকাতা চলে যাওয়ার কথা ছিল, তো আবার ব্যাকে এসেছে, দিয়ে বলছে খেতে দিয়ে দাও, আমি খেয়ে দিয়ে বেরোবো। তারপরে খেতে দিলাম, এই যে ওকে ওর ভাতটা বেড়ে দিলাম, তো খেয়ে দিয়ে এখনই বেরোবে। আর খেয়ে দিয়ে বেরোনোটাও একদম পছন্দ করে না, মানে ভীষণ আনকমফোর্টেবল হয় ফিল করে আর কি, খেয়ে দিয়েই সাথে সাথে তো বেরোনো যায় না, কিন্তু আজকে ওকে এখনই খেয়ে দিয়ে বেরোতে হবে। তো যাই হোক চলো, এখন ও বেরোচ্ছে, তারপরে আমি খাবো, আমি খাইনি আর কি, ভাতটা বেড়েছিলাম, তারপরে এখন দেখলাম ও বেরোচ্ছে, যখন ও রওনা দিক তারপরে খাবো আর কি। এখন প্রায় 3টে বেজে গেছে। তো চলো এখন এই যে ও রওনা দিচ্ছে, তারপরে আমি আর ভিডিও শ্যুট করিনি কিছু। তো আমাকে বলল তালা দিতে, আর এদিকে দেখো ছেলে একেবারে দৌড়ে গিয়ে তালা নিয়ে চলে এসেছে। ও তালা দিয়ে দিলাম, বাবা তুই পারবি, দেখো কি সুন্দর তালাটা দিল। তো এবারে সোজা চলে আসলাম রাতের বেলা, 9:30 মতো বাজে, বেশি বাজেনি। তবে আমি খাবারটা করে নিলাম, গরম ভাত করেছি, অল্প কটা দুপুরে ভাত ছিল, তো বানিয়ে ফেললাম ফ্রায়েড রাইস। কারণ গোপাল বলছে ফ্রায়েড রাইস খাবে, ওর ইচ্ছে করছে, মিষ্টুও বলছিল। তো দেখলাম বানিয়ে ফেলি, ওদের আবদারটা পূরণ করি, কারণ ওদের খাওয়ার মতো সেরকম পছন্দের কিছুই ছিল না আজকে, তো সেই কারণেই। তো এখানে দুজনারটা নিয়েছি, তারপরে আবার ভাগ করে দিতে হলো। গোপাল বললো আমি তরকারি দিয়ে খাবো না, প্লেন খাবো। তো ফ্রায়েড রাইস বানানোটা শেয়ার করিনি, যদিও প্লেন গাজর দিয়ে করেছি আর অন্যান্য যা দেবার দিয়েছি। তো এবারে খাওয়া দাওয়ার পরে দেখো এই যে শাক গোছাতে আমি চলে এসেছি। আমার নিজেরই আলমারিটা দেখে মাথায় হাত, মানে ভাবতে পারছি না। মা যেগুলো যেগুলো কেচেছে এভাবে রেখে দিয়েছে, মা রোজ বলতো ভাঁজ করে রাখ, আলমারিতে আমি রেখেছি, গুছিয়ে রাখ গুছিয়ে রাখ। আমি হ্যাঁ গোছাবো গোছাবো।
কেচে কেচে রাখতে রাখতে দেখো কি অবস্থা হয়েছে, নিচে যেগুলো ভাঁজ করা ছিল সেগুলোও শাক হয়ে গেছে, সব নামালাম আলমারি থেকে। আর এই যে এত জামা কাপড় ভাঁজ করে গোছাতে গোছাতে আমার কত রাত হয়েছিল জানো, মানে ভাবতে পারবে না, জাস্ট ভাবতে পারবে না। আমি এতটা ক্লান্ত হয়ে গেছি, মানে অসুস্থ হয়ে যাওয়ার কায়দা হয়েছে। খেয়ে দিয়ে মানে আগে আগে খাওয়া দাওয়া হয়ে গেছে ঠিকই, ঘুমোতে আর যেতে পারলাম না। ভিডিওটাও এডিট করতে পারতাম, তাহলে আজকে এই রাতে বসে আমাকে এখন ভিডিও এডিট করে তোমাদের দিতে হতো না। সকাল না হলেও দুপুর 2টো কি 5টার মধ্যে তোমাদের ভিডিও দিতে পারতাম। কিন্তু এই যে এত রাত পর্যন্ত জেগেছিলাম, আর সাথে আমার ছেলেটাও জেগেছিল জানো, রাত 12টা পর্যন্ত আমি এই ঘরে, তো ও আমার সাথে পুরো জাগা, মানে যতক্ষণ আমি না যাবো ও তো ঘুমোবে না। আমি বললাম যা বাবা দিদুনের সাথে গিয়ে শুয়ে পড়, তুই ঘুমিয়ে পড়লে আমি নিয়ে যাব, যাবে না। এদিকে মিষ্টু দিদুনের সাথে তো ঘুমোয়, ও শুয়ে পড়েছে। আমি বললাম যা দিদির সাথে গিয়ে শোগা যা, আমি তোকে নিয়ে যাব শুতে যাওয়ার সময়। ও কিছুতেই গেল না, গেছে আবার চলে এসেছে, কিছুক্ষণ যায় আবার চলে আসে, মানে ও আমি যতক্ষণ না বিছানায় যাবো ও ঘুমোবে না। তো চলো কি আর করা যাবে, ও দেরি করে উঠবে, আমারও দেরি হবে উঠতে আজকে। বেশি রাতে ঘুমিয়ে কি আর তাড়াতাড়ি ওঠা যায়। এদিকে গোছাতে গোছাতে দেখো আরেকদিকে আমি এদিকটাও দেখি এলোমেলো, মানে যেখানে ওদের ভালো জামা কাপড়গুলো থাকে সে জায়গাটাও দেখলাম এলোমেলো, বিশেষ করে গোপালের তাকটা, শীতের জামা কাপড়গুলো যেখানে রাখা ছিল সেই জায়গাটা। প্রচুর জামা কাপড় বাদ দিলাম, প্রচুর, মানে ওগুলো একদম ছোট হয়ে গেছে। দেখো এক গাদা জামা কাপড় বাদ দিয়ে বিশাল আকার একটা জাম্বো বালিশ বানিয়েছি আমি। এই বালিশ যদি মানে কি বলবো, এই বালিশ যদি কেউ মাথায় দেয় তার ঘাড়টা যাবে। মানে এটা কিন্তু শোয়ার জন্য বানাইনি, জাস্ট একটা বালিশ বানিয়ে রাখলাম, ধরো হেলান টেলান দেওয়া যাবে বা বিছানার এক পাশে রেখে দেওয়া যাবে। হ্যাঁ, কোল বালিশের খোল হলে না বেশি ভালো হতো। কোল বালিশে যদি একটা কভারের মধ্যে পুরতাম তাহলে একটা কোল বালিশ হয়ে যেত বলো। ওটাই ভুল করেছি আমি, আরেকটা খুঁজলেই পেতাম। যখন এই বালিশটা বানানো হয়ে গেছে তারপরে আমি কোল বালিশের একটা কভার খুঁজে পেলাম, তো ওটার মধ্যে পুরলে তাহলে একটা কোল বালিশ হতো। তো যাকগে একটা বড় বালিশ হয়েছে, এটার মধ্যে আবার কভারও লাগিয়েছি। এতটাই ব্যস্ত বালিশ বানাতে, দেখো ট্রাইপডটা দুলছে, আমার হুঁশ নেই কোনো। এই সাইডে ট্রাইপডটা রাখা ছিল বিছানার উপরে। তো চলো এবারে ভাঁজ টাজ করে নিয়েছি, এবারে গোছানোর পালা। প্রচুর টাইম লেগেছে, সব তো আর ভাঁজ করা তো তোমাদের সাথে শেয়ার করিনি, মানে আমি যে কতক্ষণ ধরে ভাঁজ করেছি সে একমাত্র আমি জানি। আর এখানে এই যে বিছানা চাদরগুলো নিয়ে আসলাম, কারণ আমার বেডরুমের আলমারিটায় বিছানা চাদরগুলো রাখতাম, ওই আলমারিটার মধ্যে প্রচুর অসুবিধে হতো, কারণ আমার জিনিসপত্র এত যে বিছানা চাদর রাখলে অনেকটা জায়গা নিয়ে নিচ্ছিল। আগে আমি এই আলমারিতেই বিছানা চাদরগুলো গুছিয়ে রাখতাম, তারপরে দেখি জায়গা কম পড়ছে।
তো সেই জন্য এখন তো অনেক কিছু বাদ দিয়ে দিলাম, এখন অঢেলা জায়গা, প্রচুর জায়গা বেরিয়েছে। তো দেখলাম আগের মতো যেমন এই আলমারিতে বিছানা চাদর বালিশের কভারগুলো রাখতাম সেরকমই রেখে দিই, কারণ এখান থেকে নিতে না সুবিধে। যে কোনো ঘরে ধরো চাদর পাতবো এখান থেকে নিয়ে নিই, আর না হলে তো সেই বেডরুমে গিয়ে আমাকে ওই আলমারি খুলে চাদর আনতে হয়। আর এমনিতেও দেখবি এই ধরনের জিনিসগুলো না আলাদা একটা আলমারিতে রাখতেই ভালো লাগে। তো তারপরে এখানে ওদের যে জামাকাপড়গুলো, ড্রেস, স্কুলের ড্রেস যা যা ছিল আর কি মোটামুটি সেগুলো যেমন ছিল মোটামুটি সেগুলো গোছালাম। আর বাকি ওরা সবসময় যে জামাগুলো পরে সেগুলো তো জানোই বাস্কেটে রাখা থাকে, এখানে রাখা থাকে না। এখানে এক্সট্রা কিছু জামাকাপড় রাখা থাকে যেগুলো হয়তো মাঝে মধ্যে পরে বা এখানে সেখানে একটু যাওয়ার জন্য, মানে অর্ডিনারির থেকে একটুখানি ভালো সেগুলো। আর এখানে এই যে এক গাদা মোজা, মোজাগুলো আমি সব এই বাস্কেটে রাখলাম। তো চলো গুছানো তো হলো, এবার তোমাদের আলমারিটা দেখিয়ে দিই। অনেক বড় একটা কাজ করলাম। তো দেখে নিলে কিভাবে গোছালাম। উপরে সমস্ত ওদের রুমালগুলো রেখেছি, স্কুলের রুমাল, মাস্ক রেখেছি। আর এখানে বাস্কেটের মধ্যে সমস্ত মোজাগুলো আছে, আর এমনি জামা কাপড়গুলো। আর নিচে তো দেখলে বিছানা চাদর, বালিশের কভার, কুশন কভার এগুলো রেখেছি। শুধু যে এই সাইডটা গুছিয়েছি তা না, আমি কিন্তু এই সাইডটাও গুছিয়েছি, যার জন্য আমার এত রাত হয়ে গেছে। আমি যখন লাস্ট বিছানায় গিয়ে শুই তখন রাত 1টা বাজে। তো যাই হোক, তো দেখো ওপরটাও ওদের পুতুলগুলো গুছিয়েছি, বলতে গেলে পুরো এই আলমারিটা আজকে গোছালাম। তো চলো বন্ধুরা, আজকে আর বেশি বড় করলাম না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। যদি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, রাধে রাধে।